আমি প্রত্যেকদিন এরকম আটটা দশটা জায়গাতে ইভেন্টে কথা বলি, টেলিভিশনে কথা বলি প্রতিনিয়ত। আমি যে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে কথা বলছি, বারবার বলছি, কেন বলছি? এই চোদ্দশো শহীদ, এই তিরিশ হাজার প্রতিবন্ধী ভাই বোনদের জীবনটাকে প্রতিদিন পিকচার করি বলি তো এটা বলছি আসলে। কিন্তু প্রত্যেক দিন আবার মানে এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আওয়ামী মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসার যে লেবু কচলানো, সেই জায়গাটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে। এই পলিটিক্সটা যেন আবার ঢুকে না যায়। এখানে একটা আবেগের জায়গা আছে, আপনার অবদান আছে, আপনার ত্যাগ কোরবানি আছে, এটাকে আমি যেমন সম্মান করব, এটা যেন আবার নতুন বাংলাদেশ গড়বার ব্যবসার উপকরণ না হয়, এটা মাথায় রাখতে হবে। এবং দেখেন, প্রতিবন্ধীদের টিম একের পর এক আমার সাথে আসছে, কথা বলছে, আমি ভিজিট করছি। আপনি পঙ্গু হাসপাতালে যান, ওখানে ডক্টরদের সাথে কথা বলেন, মিমসে যান, ডাক্তাররা বলবে যে ওখানে জুলাই আগস্টের আহতরা মিলে এখন একটা সিন্ডিকেট ডেভেলপ করেছে, যাদের বাসায় চলে যাওয়া দরকার, ট্রিটমেন্ট হয়ে গেছে, বাসায় যাচ্ছে না, কারণ ওখানে কোনো না কোনো চ্যারিটি অর্গানাইজেশন, জেনারেস লোক প্রতিদিন এক সপ্তাহ দু সপ্তাহে যায়, ক্যাশ ফ্লো আছে, প্রচুর টাকা পয়সা আসতেছে, ওটাকে বিক্রি করে লেনদেন হচ্ছে, ব্যাপক চাঁদাবাজি শুরু হয়েছে আওয়ামী লীগের ওই মুক্তিযোদ্ধা ব্যবসার মতো। এই জায়গাটাকে আমাদেরকে ক্রিটিক্যালি দেখার বাইরে রাখার সুযোগ নাই। তাই হ্যাঁ, যারা আহত হয়েছেন, যারা যারা জীবন দিয়েছেন, পরিবারগুলো আছে, এবং আমি সারা বাংলাদেশে সফর করি আমার দলের পক্ষ থেকে। আমার দলের প্রত্যেকটা টিমকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওই জেলাতে আমি শহীদ পরিবারের সাথে দেখা করব, ওই জেলাতে যারা আহত হয়েছেন তাদের সাথে আমি কথা বলি, বসি, গল্প করি, কিন্তু আমি এটা সেল করি না, আমি এটা বিক্রি করি না। অতএব এই জায়গাটাকে একটা শার্প ন্যারো ডিফারেন্সের জায়গা মাথায় রেখে এই সহানুভূতি, ভালোবাসা, আন্দোলন আর তার স্বপ্নটাকে নিয়ে বেশি কাজ করাটা জরুরি মনে করছি। যে কারণে আপনি তিনশো বুলেট গায়ে নিয়েছেন, সেই স্বপ্নটা বেশি জরুরি, আমার আকাঙ্ক্ষাটা ওইখানে। তো আপনার আকাঙ্ক্ষার সাথে আমি একমত, এই এটা আমাদের কন্টিনিউ করতে হবে আর কি। দ্বিতীয়ত হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সহ মাল্টিপোলার পলিটিক্সের কথা যেটা বলেছেন ভাই, বাস্তবতাটা দেখেন যে বাংলাদেশের ইতিহাসের ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে কোনো ইউনিভার্সিটি না, এটা কিন্তু সুবা বাংলার একটা কালচারাল ফাইটের জায়গা ছিল। যে ব্রিটিশ বিরোধী আজাদির লড়াই, সেই আঠারোশো সাতান্ন সাল, আঠারোশো বাহাত্তরে গিয়ে প্রথম সেন্সাস, এই সেন্সাসের পরে ছিয়াত্তরের মন্বন্তর, দুর্ভিক্ষ, এই যে বিশাল বঙ্গীয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর লড়াইটা ছিল কোথায়? ইংরেজি শিখবো না, ব্রিটিশ বিরোধী আন্দোলনের জায়গা থেকে আলিগড় আন্দোলন, স্যার সৈয়দ আহমেদ, জাস্টিস আমির আলীদের যে আন্দোলন, সেই ধারাবাহিকতা এসে ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেখতে হবে এইটা একটা মুক্তির লড়াই ছিল একটা জাতির, যেই বিশ্ববিদ্যালয় দুইটা দেশ বানাইছে। অতএব সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছোট করে দেখার যেমন সুযোগ নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ার যে ব্রাহ্মণিজম কায়েম হয়েছে এটাকে ক্রিটিক করতে হবে। এবং এটা আমি এই কারণেই বলছি যে আমি ওইখানে ওই ডাকাতের গ্রামে আমিও পড়েছি, কিন্তু আমি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিরিয়াস ক্রিটিক। আপনি যদি আমার বক্তব্য শোনেন, আমি টিএসসি তে হাজার হাজার ছেলে পেলের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিটিক করি, শিক্ষকদেরকে বলি যাচ্ছে তাই। তো এই বাস্তবতা রেখে পলিটিক্যাল জনগোষ্ঠী তৈরি হওয়ার কেন্দ্র আর কোথায় ছিল? এই বিশ্ববিদ্যালয়গুলোতে ছিল।
যেটা ব্রেক করেছে নর্থ সাউথ, ব্রাক, ইন্ডিপেন্ডেন্ট, আরো যারা আইইউবি থেকে শুরু করে ইউনাইটেড, প্রথমবারের মতো যে তারা পলিটিক্যাল কমিউনিটি আকারে রাষ্ট্রের সামনে হাজির হয়েছে। অতএব এই হাজির হওয়াটাকে আপনি welcome করবেন এবং at the same time accommodate করবেন, যেটা ভাই বলছে কই তারা তো এখন ইনভিজিবল হয়ে গেছে, ডিসঅ্যাপিয়ার করে ফেলেছে। অতএব দুইটা জায়গাতেই অবদানের জায়গা যেমন আছে, দুইটা জায়গাতে ফেইলিওরও আছে। নতুন বাংলাদেশ এখানেই যে আমি সবাইকে অ্যাকোমোডেট করতে পারছি কিনা, এটাই আমার চ্যালেঞ্জ। এবং এই যে ইয়াং ম্যান ভেরি কারেক্টলি বলেছে যে আমি তো বড়ই হয়েছি ক্রিমিনাল ফ্রেমের ওয়ার্কের ভিতর থেকে, আমি তো বড়ই হয়েছি চাঁদাবাজ সিন্ডিকেটের মধ্য থেকে। আমার আমার স্বপ্নকল্পের রাজনীতিটাই হচ্ছে টেম্পো স্ট্যান্ড দখল করা, ঠিকাদারি করা, সচিবালয়ে গিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাটের ব্যবসা বাণিজ্য করা, নমিনেশন বেচা। আমি তো এই ফ্রেমেই বড় হয়েছি। এখন এই ফ্রেমে বড় হয়েছি যেমন সত্য, এই ফ্রেম ভাঙাটার নামও হচ্ছে গণঅভ্যুত্থান। অতএব সেটাও আমার অ্যাচিভমেন্ট বলতে হবে। অতএব সেই জায়গাতে দুইটা ফ্রেমকে মাথায় রেখে পৃথিবীতে বড় বড় পরিবর্তন হয়েছে। সেটা বলশেভিক রেভলিউশন বলেন, ইরানের বিপ্লব বলেন, অথবা কিউবান রেভলিউশন বলেন, ফ্রেঞ্চ রেভলিউশন বলেন, যাই বলেন, এবং সবগুলোকে মিলেই হচ্ছে আমার গণ অভ্যুত্থানের পরের যে বাংলাদেশ মাল্টিপোলার সমাজের সব জায়গাকে ধারণ করতে পারার যে জায়গাটা আছে। ছোট ভাই যেটা লাস্ট জিজ্ঞেস করেছেন যে মানে লড়াইটা, মানে প্রজা থেকে নাগরিক হবার যে লড়াই, এই লড়াইটা অলরেডি শুরু হয়ে গেছে and you are also part of it. এবং এটা হচ্ছে ভালো দিক যে বাংলাদেশের এমন একটা পরিবর্তন হয়ে গেছে যেই পরিবর্তনটা সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশাকে প্রথমবারের মতো এই জনপদে first time in the history of Bengal touch করেছে। নব্বই গণ আন্দোলন ছিল, আদিল ভাইরা ছিলেন, হাফিজ ভাইরা তখন বড় মানুষ, আমরা তো তখন প্রাইমারি স্কুলে পড়ি। কোথায় আন্দোলন হয়েছে? চার পাঁচটা বিশ্ববিদ্যালয়, এই শাহবাগ, নীলক্ষেত মোড়, মতিঝিল, পল্টন, এইখানে। এরশাদ সাহেব তো বেশি ভদ্র মানুষ, হাসিনার আগে চিন্তা না বইলা ক্ষমতা ছেড়ে দিছে। এইটা যে দুই দিন টিয়ার গ্যাস মারলে এগুলো ঠিক হয়ে যেত, এটা তো এরশাদ বুঝে নাই। তো কোথাও আন্দোলন হয়নি। গণ আন্দোলন বলতে যা বোঝায় সেই জায়গাটা হচ্ছে শুধুমাত্র এইবারই হয়েছে বাংলাদেশের ইতিহাসে। তো সেইখানে আমরা বোধ করছি যে লড়াইটা হচ্ছে বোঝার জায়গা থেকে ফার্স্ট, রোগের মতো করে আর কি, যে আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, যে কোন জায়গাতে আপনার ট্রিটমেন্ট করতে হবে এটা বোঝা। আপনার গলায় ঠান্ডা লেগেছে, আপনি ডাক্তারকে গিয়ে যদি বলেন আমার হাতে ব্যথা করছে, তাহলে কিন্তু আপনার ডায়াগনোসিসটা হবে না। মানুষের প্রত্যেক ব্যক্তির প্রথম ডাক্তার হচ্ছে সেই ব্যক্তি নিজে। এই যে আমাদের ন্যাশনাল ডায়াগনোসিসের প্রথম জায়গা হচ্ছে আমাদের ক্যাম্পাসগুলো, বিশ্ববিদ্যালয়গুলো। এই যে প্রজা থেকে নাগরিক হবার যে লড়াই, এইটা পাবলিক ইউনিভার্সিটি থেকেও আপনারা কেন বেশি বোঝেন? কারণ আপনারা লাখে লাখে টিউশন ফিস দেন, আমরা দেই নাই।
আমরা ষোলো টাকার টিউশন ফিস স্কলারশিপে তাও জিরো হয়ে গেছে, এক টাকাও দিই নাই ক্লাস ফাইভ থেকে, কিন্তু আমি রাষ্ট্র থেকে ষাট লক্ষ টাকা নিয়েছি। কিন্তু আপনি বোঝেন কেন? কারণ আপনি লাখে লাখে দেন এই বিশ্ববিদ্যালয়কে। আপনার বাবা বোঝে, আপনার মা বোঝে, জিজ্ঞেস করে কিরে বাবা কবে শেষ হবে। তো এই লড়াইটা চলছে, চালিয়ে যেতে হবে, এটা এন্ডলেস, এটা কোনো দাড়ি কমা নাই এখানে। ধন্যবাদ।